জীবনে কাউকে অতিরিক্ত সুযোগ দিতে যাবেন না, তাহলে দেখবেন এই সুযোগ আপনার জীবনে দুর্যোগ ডেকে আনবে। আপনাকে ওপরে ওঠাতে কেউ আপনার জন্য বসেনি, কিন্তু নিচে নামাতে অনেকেই আর তৈরি হয়ে আছে। সংসারে বাবার গুরুত্ব বুঝতে চাও, তাহলে হাতের বুড়ো আঙ্গুলের সাহায্য ছাড়া রুটি ছেঁড়ার চেষ্টা করো, উত্তরটা পেয়ে যাবে। মেয়েদের সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে প্রশংসা। যে কোনো মেয়েকে প্রশংসা করো, খুব সহজে কাবু করা যায়। এমনভাবে প্রশংসা করো যে প্রশংসাটি এর আগে হয়তো তাকে কেউ করেনি। এমনভাবে প্রশংসা করো যেন আপনার প্রশংসাটি শুনে মেয়েটি মনে মনে ভাবে, জীবনে এই প্রথম এত সুন্দর করে কেউ আমার প্রশংসা করলো। আর তবেই তো আপনার প্রশংসাগুলো ডাইরেক্ট মেয়েদের হৃদয়ে জায়গা করে নেবে। আর তাই আজকের ভিডিওটিতে আমি পাঁচটি প্রশংসার কথা শেখাবো। প্রশংসাগুলো একদম নিয়ম হলে আপনি কনফার্ম থাকতে পারবেন সেগুলো মেয়েটিকে এর আগে কেউ করেনি। যে কোনো মেয়ে ভাববে, ওয়াও, এত সুন্দর করে এর আগে কেউ তো আমাকে প্রশংসা করেনি। তাহলে আর দেরি কেন, চলুন কথা না বাড়িয়ে সে পাঁচটি প্রশংসা জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান, যে মেয়েকে আপনি নানা সময়ে আলাদা আলাদা কাপড়ে বহুবার দেখেছেন, অথবা সেই মেয়ের আপনি আলাদা আলাদা তোলা বেশ কিছু পিক দেখেছেন, এমন কোনো মেয়েকে নতুন কোনো কাপড়ে দেখলেই বা নতুন কোনো ড্রেসে তোলা পিক দেখলেই আপনি তাকে বলতে তাকে বলতে পারবেন, তোমার এই ড্রেসটা দেখে মনে হচ্ছে ওয়াও, এই ড্রেসটি তোমাকে তো সেই সুন্দর লাগছে। কিন্তু তারপরেই মনে পড়ে গেল, এর আগেও তোমাকে যতবার দেখেছি, যে ড্রেসেই দেখেছি, প্রত্যেকবারেই তোমাকে অসম্ভব রকম সুন্দর লেগেছে। এটা বলার পর একটু থামবেন, মেয়েটিকে কিছু বলার সময় দিবেন, তারপর বলবেন, তবে আজকে মনে হচ্ছে তোমাকে একটু বেশি সুন্দর লাগছে। এটা শুনে মেয়েটির ঠোঁটে কোণে হাসি চলে আসবে। আপনার মুখে তার রূপের এমন অসাধারণ প্রশংসা শুনে সে আপনার উপর দুর্বল হয়ে পড়বে। নাম্বার টু, আপনার বান্ধবী অথবা যে মেয়ের সাথে আপনি টুকটাক মজা করেন, এমন মেয়েকে পটাতে চাইলে তাকে দেখে আপনি মজার স্বরে তাকে বলতে পারবেন, আয়নার সামনে একটু কম কম ঝাঁস বুঝলি, তা না হলে প্রবলেমে পড়ে যাবে। এটা শুনে মেয়েটি অবাক হয়ে জানতে চাইবে মানে বা কেন? তখন আপনি বলবেন, তুই দিনের পর দিন যেভাবে সুন্দর হয়ে যাচ্ছিস, তোকে দেখতে দেখতে না জানি কবে তোর মুখ দেখি না তোকে প্রপোজ করি বসি। আপনার এমন মজার এবং রোমান্টিক কথা শুনে মেয়েটি অনেক মজা পাবে এবং হাসবে। আপনি চাইলে আবার বলতে পারেন, আমি তোর আয়নার কথা বলতে পারছি না। তার অনেক ধৈর্য থাকতে পারে, কিন্তু আমার অত ধৈর্য নেই। আমি কিন্তু যে কোনো সময় প্রপোজ করে ফেলতে পারি, তখন আবার আমাকে দোষ দিস না যেন। এটা শুনে মেয়েটি হেসে দেবে ঠিকই, কিন্তু মেয়েটি যতবার এই আয়নার সামনে যাবে ততবারই তার আপনার কথা মনে পড়বে যাবে এবং সে আস্তে আস্তে আপনার প্রেমে পড়ে যাবে। নাম্বার তিন, যে কোনো মেয়ের সাথে লাইন মারার জন্য মেয়েটির হাসি দেখে বা ফোন করে তার হাসি শুনে আপনি তাকে বলতে পারেন, ঈশ্বর মানুষকে হাসি দিয়েছে আনন্দ বোঝার জন্য, কিন্তু তোমাকে মনে হয় হাসি দিয়েছে মানুষকে প্রেমে ফেলার জন্য। সত্যি বলছি, তোমার এত সুন্দর হাসি দেখলে যে কেউ তোমার প্রেমে পাগল হয়ে যাবে। ফোন কলের ক্ষেত্রে দেখার জায়গা শোনার কথা বলবেন, অর্থাৎ বলবেন, তোমার এত সুন্দর হাসি শুনলে যে কেউ তোমার প্রেমে পাগল হয়ে যাবে। আপনি চাইলে কথাটা এখানেই শেষ করতে পারবেন, অথবা আবার বলতে পারেন, আমি তো অলরেডি প্রেমে পড়ে গেছি। এমন অসাধারণ একটা প্রশংসা শোনার পর মেয়েটি যে কি পরিমাণ খুশি হয়ে যাবে তা আপনি আইডিয়া করতে পারবেন না। নাম্বার চার, যে কোনো মেয়ের সাথে আপনি আগে থেকেই টুকটাক লাইন মারেন, মজা করেন বা ইয়ার্কি করেন, এমন মেয়েকে কাবু করতে আপনি তাকে মজা করে বলতে পারেন, যে লোক বিরিয়ানি খায় না সে গন্ধ পেলে বিরিয়ানি খাওয়ার চেষ্টা করে, বিরিয়ানির গন্ধ এতটাই সুন্দর। আর যে লোক মেয়েদের সাথে জীবনেও লাইন মারে না সেও তোমাকে দেখলে লাইন মারার চেষ্টা করবে, তুমি এতটাই সুন্দর। এমন মজার একটা প্রশংসা শুনে মেয়েটি শুনে হাসবে না। মেয়েটি সারা জীবন হয়তো অনেক জনের থেকে প্রশংসা পেয়েছে, কিন্তু এমন করে কেউ তাকে প্রশংসা করতে পারেনি। তাই মেয়েটি আপনার উপর এত খুশি হয়ে যাবে যে আপনি মেয়েটির হৃদয়ে জায়গা করে নেবেন।